জেতার বিষয়ে কতটা আত্মবিশ্বাসী আপনারা?
দেখুন, আমরা হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাসী। তার কারণ হচ্ছে হাড়োয়ার ভূমিপুত্র, তার সাথে সাথে গরিব, অসহায়, নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষের কণ্ঠ নৌশাদ সিদ্দিকী। দলিতের জন্য যদি কথা বলতে হয় নৌশাদ সিদ্দিকীই বলছে, আদিবাসীদের জন্য যদি কথা বলতে হয় নৌশাদ সিদ্দিকী বলছে, মুসলমানদের জন্য যদি কথা বলতে হয় নৌশাদ সিদ্দিকী বলছে। গরিব মানুষের অধিকার, এই অধিকারের যে লড়াই, এই লড়াইটা একমাত্র বিধায়ক নৌশাদ সিদ্দিকী দিচ্ছে। কেন বিগত দিনে হাড়োয়া কেন্দ্রের মানুষ তারা ভোট দিয়েছিলেন কাদেরকে? তৃণমূলের মানুষদেরকে। কিন্তু মানুষদেরকে ভোটটা দিয়ে তারা এটা দেখেছেন যে কি রেজাল্ট আসে। কিন্তু তারা এই বিগত দিনে যে রেজাল্ট দেখেছেন, আমরা তাদের কাছে এটা দাবি করেছি যে আগামী এক বছর কয়েকটা মাসের জন্য আমাদেরকে একবার সুযোগ দিন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে একবার সুযোগ দিন। এই সুযোগ দিন, এই কথা বলার পরে গ্রামে গঞ্জে প্রচারে যেখানেই যাচ্ছি আমরা, মানুষ দু হাত ভরে আশীর্বাদ করছে এবং সকলের মুখে একটা হাসির ভাব, এবং সকলেই চাইছে যে একটিবার Naushad Siddiqui bhaijan আসুন।
মধ্যে একটি হাড়োয়া বিধানসভার উপনির্বাচন। অনেকে মনে করতে পারেন যে এই নির্বাচন ততটা গুরুত্বপূর্ণ নয়, এই নির্বাচনে তো আর সরকার পরিবর্তন হবে না, এই নির্বাচনে তো কেন্দ্রীয় সরকার পরিবর্তন হবে না, তাহলে এই নির্বাচন ততটা গুরুত্বপূর্ণ নয়। সাধারণত উপনির্বাচনগুলোতে শাসক দলের পক্ষেই রায় যায়, অতএব আমরা সাধারণ মানুষ আর একদিন রোজ কামাই করে কেন বা ভোট দিতে যাব, এরকম অনেক ভাবনা আপনাদের অনেকের মনে আসতে পারে। বর্তমান সময়কালের প্রচার মাধ্যম তারাও প্রতিদিন প্রচার করে চলেছেন যে ছটি আসনেই বিজেপি বা তৃণমূল এরাই আসন দখল করবে। কিন্তু আমি বলবো বন্ধু, তেরো তারিখ নির্বাচনের দিন পর্যন্ত আপনার কাছে ভাবার সময় আছে যে নির্বাচন আপনার জীবনের জন্য, এই রাজ্যের জন্য, এই রাজ্যের ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ ঠিক, এই নির্বাচনে আমরা বলছি না Mamata Banerjee র সরকার পরিবর্তন হয়ে যাবে, কিন্তু এই নির্বাচন একটা সুযোগ। এলাকার সাধারণ মানুষ, যে মানুষ প্রতিদিন দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার জন্য গায়ে গতরে একে অন্যের জমিতে পরিশ্রম করে, তৃণমূলের নেতারা যখন পঞ্চায়েতের লুঠের টাকায় বড় বড় বাড়ি তৈরি করে, কখনো কখনো বোম্বাই দীঘাতে ফুর্তি মস্তি করতে যায়, সেই রকম সময় যাদের টাকার আবাস যোজনার যাদেরকে বঞ্চিত করা হয়, সেই সমস্ত সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, যারা স্বপ্ন দেখে তার সন্তানকে লেখাপড়া শেখায় অনেক কষ্ট করে, পরিশ্রম করার পয়সা খরচ করে, যে ছেলে আমার একদিন বড় হবে, ছেলে আমার একটা ভালো চাকরি করবে, আমার আর দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, সেই সমস্ত সাধারণ মানুষের কাছে এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই Mamata Banerjee এবং trinamul Congress কে, পাশাপাশি বিজেপির সরকারকেও একটা বার্তা দেওয়ার সুযোগ যে Mamata Banerjee তুমি দেখে নাও যে আমরা সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, আমরা বিগত দিনে তোমার প্রতিশ্রুতিতে ভুলে গিয়েছিলাম, তোমাকে ভালোবেসে ভোট দিয়েছিলাম, তুমি আমাদেরকে বলেছিলে ভালো রাখবে, দুর্নীতিমুক্ত সমাজ বাবু কায়েম করবে, দুর্নীতিমুক্ত প্রশাসন কায়েম করবে। আজকে আমরা সম্পূর্ণ দেখেছি তোমার উল্টো চরিত্র। আমরা কিন্তু তোমার কথায় বিক্রি হয়ে যায়নি, আমাদের মেরুদণ্ডটা বিক্রি হয়ে যায়নি। আমরা চাইলেও আগামী দিনেও তোমাকে ওই গঙ্গা পাড়ের চোদ্দ তলা থেকে নামিয়ে আবার কালীঘাটে পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখি পশ্চিম বাংলার জনগণ। সেই বার্তা দেওয়াটাই হচ্ছে এই নির্বাচনের সবচেয়ে বড় কর্তব্য। কি বলেছিল ওরা? কি বলেছিল? এখানে আজকে যিনি trinamul Congress এর প্রার্থী, তার বাবা ছিলেন এখানকার মাননীয় বিধায়ক। কিসের স্বার্থে এখানকার বিধানসভার আসনটা ছেড়ে দিয়ে তিনি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিলেন? যেতেই পারেন, কিন্তু তারই সেই ছেড়ে যাওয়া আসনে আজকে এখানে যখন নির্বাচন সংগঠিত হচ্ছে, তারই সন্তান এখানে trinamul Congress এর হয়ে আবার ভোট চাইতে এসেছেন। তিনি কিন্তু বিগত কয়েকদিন আগেই এখানকার জেলা পরিষদের বিজয়ী প্রার্থী ছিলেন। কেনই বা তিনি বিজয়ী প্রার্থী থাকা সত্ত্বেও পদত্যাগ করলেন? জেলা পরিষদের ক্যান্ডিডেটরা তো বিধানসভাতেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, তাহলে নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই কারণ আমাদের জানতে হবে। ওরা কাদের সঙ্গে ধোকা দেয়, কিসের স্বার্থের সঙ্গে ওরা জড়িত। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, একটা বার এই trinamul Congress এর ছোট বড় মাতব্বর যারা আছেন, যারা এই দেগঙ্গার এক পঞ্চায়েতের হাসিয়া থেকে মহব্বতপুর থেকে শুরু করে মৌলপতায় মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করে, মানুষের ভোট লুট করে, পঞ্চায়েত দখল করে, গরিবের টাকা লুট করে, বউয়ের গলায় মোটা সোনার চেন মেলায় আর ছেলে সন্তানের মুখে বিরিয়ানির হাঁড়ি তুলে দেয়, তাদের কাছে জানতে চাইতে হবে কি কাজ করেছিল এখানকার বিধায়ক মাননীয় নুরুল হাজী সাহেব। তিনি আজকে আমাদের মধ্যে নেই, মারা গিয়েছেন। তার সম্পর্কে খুব বেশি কথা আমি বলবো না, তার আত্মার শান্তি কামনা করি। একজন মুসলমান সমাজের প্রতিনিধি হিসাবে তার বেহেশত নসিব হোক, সেই আবেদনও রাখি সর্বময় কর্তার কাছে। কিন্তু আজকের দিনে তিনি বিধায়ক থাকাকালীন, বসিরহাটের লোকসভায় তিনি এমপি থাকাকালীন তিনি কত গরিব মেহনতি মানুষের জমি বিক্রি করা টাকা, গরু বিক্রি করা টাকা নিয়েছিলেন চাকরি দেবেন বলে।
আজকে তার জবাব চাইতে হবে এই তৃণমূল নেতাদের কাছে। তার ছেলে যখন আপনাদের কাছে আসবে, এই তিনি মারা যাবার কয়েকদিন পরে আমার কানে যেটা এসেছে, বিস্তীর্ণ এলাকায় কয়েক হাজার গরিব মানুষ যাদের উপযুক্ত যোগ্যতা না থাকা সত্ত্বেও, কারো কারো যোগ্যতা থাকা সত্ত্বেও সর্বস্ব ঘটি মাটি বিক্রি করে ওই তথাকথিত হাজী সাহেবের কাছে টাকা পৌঁছে দিয়েছিল চাকরির আশায়। তাদের টাকা কোথায় গেল, চাকরি কোথায় গেল? উত্তর দিতে হবে তৃণমূল কংগ্রেসের। আমি বলতে চাইছি, পশ্চিম বাংলার মাটিতে চাকরি বিক্রির কথা শুনতে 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 সাধারণ মানুষের কান পচে গেছে। বহু বহু ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করেছে। সেটা তো গেল। আমরা সেই এগারো সাল থেকে বলে এসেছিলাম, trinamul Congress হচ্ছে চোর, জোচ্চোর, চিটিংবাজদের একটা রাজনৈতিক দল, তারা লুট করছে, পাট করছে। আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে স্বাস্থ্য দুর্নীতি, শিক্ষা গেল, পৌরসভা গেল, পঞ্চায়েত গেল, কয়লা গেল, গরু গেল, আজকে স্বাস্থ্য। আমি আপনাদের কাছে সকলের কাছে দু মিনিটের মধ্যেই শেষ করব। আমি বলতে চাইছি, আরজিকর কাণ্ড আমার আপনার চোখ খুলে দিয়েছে। তৃণমূল কংগ্রেসে ভোট দেওয়া সাধারণ ভালো মানুষ যারা স্বপ্ন দেখেছিল ভালো সমাজে, তাদেরও চোখ খুলে দিয়েছে। তিলোত্তমাকে খুন করা হয়েছে, শহীদ হয়েছে। আমরা দেখতে পেয়েছি সিবিআই এর তদন্ত চলছে। আস্তে আস্তে জুনিয়র ডাক্তারবাবুদের যা তথ্য পেশ করেছেন মিডিয়াতে, আমরা দেখতে পেয়েছি কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে কুক্ষিগত করে হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। কত বড় চশমখোরের দল না হলে কাজ করা যায়। মানুষ মারা গেছে, মৃতদেহ, সেই মৃতদেহ নাকি এরা পাচার করে অর্থ উপার্জন করেছে। কোভিডের সময় দেহ পরিবারের হাতে দেওয়া হতো না, সেই কোভিডে আক্রান্ত মৃতদেহের শরীর থেকে বিভিন্ন অর্গান, কিডনি থেকে শুরু করে অন্যান্য অর্গান বিক্রি করে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের মদতে, ওই সন্দীপ ঘোষেদের মদতে তাদেরকে রক্ষা করেছে এই তৃণমূল কংগ্রেসের সরকার। জনৈক আক্তার, ডাক্তারবাবু আক্তার সাহেব ডেপুটি, উনি সুপার ছিলেন, সমস্তটা ওপেন করেছিলেন, বিনিময়ে তাকে বদলি করা হয়েছিল, শাস্তির ব্যবস্থা করা হয়েছিল। এইরকম একটা কঠিন জায়গায় দাঁড়িয়ে সেই অভয়ের ওরা খুন করলো। আমরা বলতে চাইছি, সারা পশ্চিম বাংলার মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে। CPIM party তারা বলেনি যে এই সমস্ত আন্দোলন আমরা করছি না, জনগণ ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলন করেছে বিচারের দাবিতে। আজকে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি স্বতঃপ্রণোদিতভাবে তিনি দায়িত্ব নিয়েছিলেন।